KFC স্টাইলে মচমচে ফ্রাইড চিকেন বানাচ্ছি। এই চিকেন ফ্রাইটা এত বেশি মচমচা হয় আর অনেক সময় ধরে মচমচা থাকে, রেস্টুরেন্টের চাইতে খরচ অনেক কম পড়ে আর স্বাদও অনেক বেশি হয়। এক কথায় বলা যায় আমার হাতের এটা সিগনেচার আইটেম। আমার বাচ্চা থেকে শুরু করে ফ্যামিলি মেম্বার্স আর যত আত্মীয় স্বজন আছে সবাই আমার হাতের এই চিকেন ফ্রাইটা খেতে অনেক বেশি পছন্দ করে। কম বেশি সবাইকেই বানিয়ে খাওয়ানো হয়। আশা করছি মচমচে এই চিকেন ফ্রাইয়ের রেসিপিটা আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে আমি এখানে ব্রয়লারের মুরগি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর চিকেন ফ্রাই বানালে সবার একটা অভিযোগ থাকে যে এটা রক্ত বের হয়ে আসে ভাজার সময়। এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে রকটা তুলে ফেলে দিলাম। উপরের অংশ এবং নিচের দিকের অংশ থেকে এই রগটা টেনে বের করে ফেলে দিলে তাহলে আর ভাজার সময় রক্ত বের হয়ে আসবে না। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর মাংসটা একটু ছিঁড়ে দিয়ে এভাবে একটু আলগা করে দিলে ভাজার পরে ফ্রাইটা একটু ছড়িয়ে থাকে, দেখতে বড় লাগে, খেতেও ভালো লাগে, ভেতরে মশলা ঢুকে। অনেকেই মনে করে স্কিন সহ মুরগিটা নিলে বুঝি এটা মচমচা হবে আর নইলে মচমচা হবে না। আসলে চামড়া সহ মুরগিটা ফ্রাই করলে ভেতরে মশলা খুব একটা ঢুকতে চায় না, আমার কাছে ভালো লাগে না। এজন্য আমি সবসময় চামড়াটা ফেলে দিয়েই করি। আলহামদুলিল্লাহ অনেক মচমচা হয় এবং এটা লম্বা সময় ধরে মচমচা থাকে। এখন এখানে মশলা দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি, ধনে জিরার গুঁড়া দিয়েছি, লাল মরিচের গুঁড়া দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছি। প্রথমে দিলাম সয়া সস, তারপর দিলাম হচ্ছে ম্যাগি সস। ম্যাগি সসটা দিলে কিন্তু স্বাদ অনেক ভালো আসে। আর গরম মশলার গুঁড়া দিচ্ছি। এখন মশলার অনুপাতটা তো রান্না যারা করে কম বেশি সবাই পারে, কেউ মশলা কম খায়, কেউ বেশি খায়। ঝাল বেশি পছন্দ করলে এখানে লাল মরিচের গুঁড়ার পরিমাণটা বাড়িয়ে দেওয়া যায়, সাথে চিলি ফ্লেক্সও দেওয়া যায়। এখানে মোটামুটি কমন মশলার মধ্যে হলুদের গুঁড়া বাদে সবই দিলাম। আর সাথে সাদা আর কালো গোলমরিচের গুঁড়া আমার একসাথে করা আছে, সেই গোলমরিচের গুঁড়াটা দিয়েছি। সসের মধ্যে দিলাম সয়া সস আর ম্যাগি সস। ম্যাগি সস হাতের কাছে না থাকলে একটু টেস্টিং সল্ট দিয়ে দিতে হবে, আর লেবুর রসটা দিলে কিন্তু টেস্ট ভালো আসে, একটু লেবুর রস দিয়ে দিয়েছি। এখন এই চিকেনটাকে মেখে রেখে দেওয়া যাবে এক মাস পর্যন্ত ডিপ ফ্রিজে এয়ারটাইট বক্সে ভরে যখন খুশি বের করে ভেজে খাওয়া যাবে। কিন্তু দিন বানিয়ে দিন খেতে চাইলে মেখে অন্ততপক্ষে আধা ঘন্টা রাখলে ভিতরে একটু মশলাটা ভালোভাবে ঢুকবে। আমি ফ্রাইড চিকেন বানালে সাধারণত কাজগুলো এরকম ঢাকনাযুক্ত বক্সের মধ্যে নিয়ে করি, এতে একটা সুবিধা হয়, এটা পরে বলে দিচ্ছি। এখানে ময়দার সাথে মিশিয়েছিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার। ময়দা নিয়েছি দুই ভাগ আর এক ভাগ নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার ঘরে না থাকলে শুধু ময়দা দিয়েও করা যাবে, আর অনেক বেশি স্পাইসি করতে চাইলে কিন্তু এখানে ময়দার সাথেও মশলা অ্যাড করা যাবে। তারপর এখানে আমি নর্মাল টেম্পারেচারে পানি নিয়ে তার মধ্যে একটু লেবু চিপে দিয়ে তার মধ্যে একটু গুঁড়া দুধ দিয়েছি। চাইলে এখানে লিকুইড দুধের সাথে একটু পানি মিশিয়েও কাজটা করা যাবে, একটু লেবুর রস দিয়ে। মূলত এটাকে বাটার মিল্ক তৈরি করলাম আমি। এই কাজটাও নর্মাল সাদা পানি দিয়েও করা যাবে, বাটার মিল্ক যে বানাতে হবে এমন কোনো কথা নেই। তো এখান থেকে আমি চিকেন ফ্রাই যে মশলা মেখে রেখেছিলাম সেখান থেকে চিকেন পিস নিয়ে প্রথমে ময়দা একটু গড়িয়ে নিয়েছি সম্পূর্ণ অংশটা, যাতে করে মশলাটা এই পানির মধ্যে দিলে ধুয়ে চলে না যায়। তো ময়দার মধ্যে একবার গড়ানোর পরেই বাটার মিল্কের মধ্যে চুবিয়ে পাঁচ থেকে দশ সেকেন্ডের মতো রেখে তারপর তুলে ফেললাম। এভাবে আমি যে কয় পিস এখন ভাজবো সব কয় পিস এক এক করে ডুবিয়ে তুলে ময়দার মধ্যে রেখে দিয়েছি। আর এখানে ময়দার পরিমাণটা একটু বেশি দিলে কোটিংটা অনেক ভালো হয়, এজন্য আমি ওপর থেকে আরও একটু ময়দা দিয়ে দিয়েছি। তারপর এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে ঝাঁকাবো, ঝাঁকিয়ে ময়দাটা চিকেনের গায়ের সাথে কোট করে ফেলবো। এভাবে কোট করলে একসাথে অনেকগুলো চিকেন কোট করা যায়, অনেক সময় কম লাগে। আর চিকেনের উপরে যে একটা উঁচু নিচু ভাব থাকে, অনেক ক্রিস্পি হয় আর একটু পার্ট পার্ট করা থাকে, ওইটা হবে হচ্ছে এভাবে ঝাঁকিয়ে নেওয়ার পরে হাত দিয়ে তুলে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ময়দাগুলো ঝেড়ে ফেলে দিলে যতটা বেশি ঝাড়াঝাড়ি করা যায় এই ভাঁজগুলো ততটা সুন্দর হয়ে থাকে। এটা ভাজার পরে অনেক দেখতে ভালো লাগে আর অনেক বেশি মচমচেও হয়। আর তেলটা তো দেখতেই পেয়েছিলেন যে একটু আগে থেকে চুলায় গরম করতে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম হাই রেখে তেল ডুবো তেলে যাতে ভাজা যায় এমন পরিমাণ তেল দিয়ে তেলটা একদম ভালো গরম করে তারপর চিকেন থেকে ময়দাগুলো ঝেড়ে ঝেড়ে এক এক করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। একটু ফাঁকা ফাঁকা করে যাতে ভাজা যায় এমনভাবে দিতে হবে, একসাথে অনেকগুলো না দিয়ে। আর একটা পাশ খুব ভালোভাবে একদম বাদামি বর্ণ এসে যাওয়া পর্যন্ত ভেজে নিয়ে তারপর আরেকটা পাশ উল্টে দিতে হবে। ফ্রাইড চিকেন নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই অতিরিক্ত, কারণ এটা ডুবাও তেলে ভাজা হচ্ছে। একটা পাশ হয়ে গেলে আরেকটা পাশ এক থেকে দুইবার একটু উল্টে দিলে এটা অনেক সুন্দরভাবে সোনালি হয়ে ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন যে আউটকামটা কতটা সুন্দর হয়েছে। এখন এই ফ্রাইড চিকেন ভাজার পরে যেই তেলটা বাঁচবে এটা ঠান্ডা করে আবারও ছাঁকনি দিয়ে একটা টিস্যু দিয়ে ছেঁকে বোতলে সংরক্ষণ করা যাবে। আর চিকেন, ময়দা, বাটার মিল্ক সবই তো ঢাকনাযুক্ত বক্সের মধ্যে মাখিয়ে রেখেছি। এগুলোকে চাইলে আলাদা আলাদাভাবে সংরক্ষণ করে রেখে দিয়ে পরবর্তীতে এভাবেই ভেজে খাওয়া যাবে। চিকেনটা ময়দায় কোট করার পরেও সংরক্ষণ করা যায়, তবে এটা এতটা পারফেক্ট হয় না। আমি এরকম করে রেখে দিয়ে তারপর ভাজি, আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয় আর খেতে একদম ফ্রেশ লাগে। যদি বাসায় ডিপ ফ্রিজ থাকে তাহলে তো এভাবে সংরক্ষণ করা কোনো ব্যাপার না। যদি কারো ব্যস্ততা থাকে বা ফ্রিজে জায়গা স্বল্পতা থাকে তাহলে কিন্তু কোট করে তারপরে ফ্রিজের মধ্যে জমিয়ে একসাথে একটা বক্সের মধ্যেও রেখে দেওয়া যাবে। তো আশা করছি আজকের এই মচমচে ফ্রাইড চিকেনের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।